আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সারা দেশে বন্যার পরিস্থিতি খুবই ভয়াবহ। টিভিতে বা মোবাইলে এসব বন্যার খবর দেখলে বা এসব ভিডিওগুলো দেখলে খুবই খারাপ লাগে, খুব কষ্ট লাগে তখন। আপনারা যে যতটুকু পারেন নিজে থেকে বন্যার্তদের পাশে এসে দাঁড়ান। যে যা দিয়ে সাহায্য করতে পারেন, যা পারেন, কেউ চাল, টাকা পয়সা, কাপড় চোপড়, যে যা দিয়ে সাহায্য করতে পারেন, প্লিজ এদের পাশে থাকবেন। আর এসব এলাকায় যারা আর্থিক দিক দিয়ে সচ্ছল আছেন, মোটামুটি ভালো অবস্থায় আছেন, তারা প্লিজ এদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন। হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে সবাই সবার পাশে থাকা উচিত এখন। এই সময় কিন্তু জরুরি খাবার, পানি, ঔষধ এগুলো সব কিছুরই অনেক প্রয়োজন হচ্ছে। কাপড় চোপড়, আশ্রয়, যে যা পারেন তাই দিয়ে সহযোগিতা করেন। আপনারা ত্রাণ তহবিল গঠন করতে পারেন। টাকা পয়সা সব মানুষের কাছ থেকে তুলে এদেরকে সাহায্য সহযোগিতা পাঠিয়ে দিতে পারেন। আমরা তো এদের তুলনায় অনেক ভালো আছি, অনেক অনেক গুণে ভালো আছি। একবার তো আমরা মন থেকে বলতেই পারি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে অনেক ভালো রেখেছে। আল্লাহ এসব বন্যা দুর্গত এলাকার মানুষকে হেফাজত করুন, তাদেরকে রক্ষা করুন। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে পাশে থাকবেন এবং আমাকে এভাবে ভালোবাসা দিয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।